ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মাত্র কিছুদিন পরে তোমার কি এমন মনে হয় যদি আমি চান্স না পাই? তোমার কি এমন মনে হয় যে শেষ মুহূর্তে এসে তোমার পড়াগুলো গুলিয়ে যাচ্ছে, এমনি প্র্যাকটিস করলে পারো কিন্তু পরীক্ষা দিলে ভুল হচ্ছে? তোমার কি মনে হয় যে ভোকাবুলারিগুলো তুমি মনে রাখতে পারতেছো না? তার মানে তুমি রাইট ট্র্যাকে আছো, তুমি ঢাবিতে চান্স পাবা। গল্পটা শোনো। আমি যখন তোমার মতো student ছিলাম, অ্যাডমিশনের একেবারে পনেরো বিশ দিন কিংবা এক মাস আগে আমার মধ্যে অনেক ভয় কাজ করতো, আমি যদি চান্স না পাই তাহলে আমার সাথে কি ঘটবে? আচ্ছা, আমি তো ভোকাবুলারি মনে রাখতে পারতেছি না, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পারি কিন্তু আমি নার্ভাস হয়ে ভুল করে বসতেছি। পরীক্ষা দিলে দেখা যায় অনেক ইজি জিনিস আমি ভুল করে আসতেছি। আমার মধ্যে একটা ভয় কাজ করতেছে, আমার ব্লাড সার্কুলেশন বেড়ে যেত, আমার মধ্যে যেন একটা কেমন কেমন কাজ করতো। পরে দেখলাম এই জিনিসগুলো আমার সাথে ঘটার কারণেই আমি ঢাবিতে ইজিলি আসতে পেরেছি। কেন বলছি এই কথা? কারণ আমার প্রস্তুতি ভালো ছিল, তাই আমি এই বিষয়টা নিয়ে বেশি সিরিয়াস ছিলাম আর শেষ মুহূর্তে আমার নার্ভাস লাগছিল। সো ঠিক একইভাবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে তোমার প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট, তাই তোমার ভয় হয় যদি ঢাকা ইউনিভার্সিটি মিস হয়ে যায়। এখন যে ভালো প্রস্তুতি নিয়েছে ভয়টা তো তারই হওয়া স্বাভাবিক যে এত পরিশ্রমের পরে যদি ঢাকা বিশ্ববিদ্যালয় হাত থেকে ছুটে যায় তাহলে আমি কি করব। আর যে ভালোভাবে প্রস্তুতি নেয় নাই তার তো ভয় বেশি একটা নেই যে চান্স পেলে পেলাম, না পেলে নেই। সো যেহেতু তোমার মধ্যে ওই বিষয়গুলো কাজ করে, ওই ব্যাপারগুলো কাজ করে, বিশ্বাস রাখো ভাইয়া, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। তোমার সাথে একত্রে আড্ডা দিব আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। জুনিয়র হিসাবে তোমার গল্প শুনবো, শোনাবো অন্যান্যদের। তুমি বলবা যে কীরকম স্ট্রাগল করে তুমি আজকের জায়গায় এসেছো। বাবা মা তখন তোমাকে দেখে আনন্দিত হবে। তোমার কোনো একটা ভিডিও, তোমার কোনো একটা খবর সংবাদপত্রে প্রকাশিত হলে বাবা মা তাদের আত্মীয় স্বজনকে নিয়ে দৌড়ে দেখাবে যে এটা আমার বাচ্চা, এটা আমার ছেলে, এটা আমার মেয়ে, আলহামদুলিল্লাহ সে এই জিনিসটা করতে পেরেছে। সো এই আনন্দটা কি কিছুটা বাঁধ ভাঙা হবে না? এবং আমার বিশ্বাস এই আনন্দটা তুমি আর মাস দেড় মাসের মধ্যেই পেতে যাচ্ছ। কারণ বাবা মাকে আনন্দিত করাটা পৃথিবীর একটা স্বর্গীয় সুখের মতো। এবং আমরা যখন বাবা মার মুখে হাসি ফোটাতে পারি তখন সন্তান হিসেবে নিজেদের মধ্যে একটা সন্তুষ্টি কাজ করে যে না, আমি কিছুটা হলেও বাবা মার জন্য করতে পেরেছি। এই বাবা মা আমাদের জন্য কত কিছুই না করে। বিরক্ত লাগলেও কিন্তু মা কোনোদিন রান্না বাড়া করা থেকে বিরত থাকেন না, অসুস্থ থাকলেও আমাদের জন্য রান্না করার চেষ্টা করেন। বাবা ভালো না লাগলেও তার ব্যবসার কাজে, তার চাকরিতে তাকে যেতে হচ্ছে, কারণ দিন শেষে আমার এই চাকরি, আমার এই ব্যবসা, আমার এই টাকার উপর আমার ছেলে সন্তানরা ডিপেন্ডেন্ট। তাহলে দেখো প্রত্যেকে তার চাকরিতে, তার পড়াশোনায়, তার কাজে, তার ব্যবসায়, তার রান্না বাড়ায় হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিচ্ছে। তাহলে তুমি কেন দিবা না? তোমাকেও তোমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্টটা দিতে হবে তোমার লাইফটাকে গোছানোর জন্য। আর বাবা মা আমাদের কাছ থেকে তেমন কিছু চায় না। বাবা মা চায় তাদের ছেলে সন্তানের লাইফটা যেন তারা গুছানো দেখে যেতে পারে।
এবং তুমি তোমার লাইফটা গুছাবা, আর যখন তোমার লাইফটা গুছাবা তখন তোমার ফ্যামিলিটাও গুছিয়ে যাবে এবং বাবা মা খুশি হবে। এবং আমার কেন জানি মনে হয় তুমি এবছর চান্স পাবে। সো এই শেষ মুহূর্তে যদি নার্ভাস লাগে, যদি ভয় লাগে, যদি কোথাও মনে হয় তুমি চান্স পাবা না, তার মানে ধরেই নিও তুমি চান্স পেতে যাচ্ছ, তুমি ভালোর দিকে আছো। এই শেষ মুহূর্তে স্বাধীন ভাইয়ার তোমার প্রতি পরামর্শ থাকবে, রেগুলার এক্সাম দিয়ে নিজের ভুলগুলাকে খুঁজে বের করে নিও যে তোমার কোন জায়গায় সমস্যাগুলো হচ্ছে। বিগত বছরের প্রশ্নগুলোকে একটু অধিক গুরুত্ব দিয়ে দেখিও যে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করে, এবং এই প্রশ্নগুলোর আলোকে এবার তুমি একটু অ্যানালাইসিস করে দেখিও যে এবছর কোন কোন জায়গা থেকে আসতে পারে। তারপর একটা নির্দিষ্ট সময় শেষে তুমি রিভিশন দিবা, তোমার সমস্যাগুলো নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করবা এবং মনোযোগ দিয়ে তুমি আর বিশ পঁচিশ দিন পড়াশোনা করবা। লাস্ট এক সপ্তাহ বেশি পড়াশোনা করার দরকার নাই, মাথা ঠান্ডা রাখবা, ফ্যামিলির সাথে ভালো সময় কাটাবা, ভালো ঘুম, মাথা ঠান্ডা, পরীক্ষা ভালো করে। এবং আমার বিশ্বাস তুমি চান্স পাবে। বাবা মার কথাটা মাথায় রাখো, লেগে থাকো। এতদিন যে লেগেছিলা আর চার পাঁচ দিনের জন্য তোমার এই লেগে থাকাটাকে বন্ধ করিও না। ইনশাল্লাহ বিজয়ের হাসি তোমার মুখেই হাসবে। আমরা তোমাদের সাথে একত্রে আড্ডা দিব ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাসে। মন থেকে দোয়া রইল, তুমি আসতে যাচ্ছ প্রাণের ক্যাম্পাসে।